সুস্বাদু মুচমুচে ডালের পকোড়া বা ডালের বড়া বানানোর জন্য খুব অল্প সময়ের মধ্যে এগুলো হয়ে যায়। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয় এবং এটা খুব হেলদি হয়। চলুন দেখে নিই কেমন করে এত সুন্দর ডালের পকোড়া বানানো যায়। মসুরির ডাল নিয়ে নিতে হবে এবং অল্প ছোলার ডাল, দুটো ডাল একসাথে মিশিয়ে জলে ভিজিয়ে রাখতে হবে 1 থেকে 1.5 ঘন্টা। এটা ভালো করে খুব ভালোভাবে ভিজে যাবে। তারপর এটাকে কেউ চাইলে শিলেও বেটে নিতে পারে কিংবা মিক্সিতেও ফাইন চপ করে নিতে হবে। খুব ফাইনলি করতে হবে না, যাতে দানা দানা থাকে, খুব হালকাভাবে এটাকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। দেখুন এরমভাবে খচা খচা করেছি, এতে করে টেস্টটাও খেতে ভালো হয় ডালের। একবারে এটা খুব বেশি পেশা হয়ে গেলে খেতে অত ভালো হবে না পকোড়াগুলো। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, যে যার ঝাল মতো কাঁচা লঙ্কা, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে করে নিয়েছি, যে যার ঝাল মতো কাঁচা লঙ্কা এর মধ্যেই বেটে নিতে পারবে। খুব সুন্দর হয়ে গেছে পেস্টটা। এবার এটাকে একটু ভালো করে মেখে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পরিমাণ মতো পেঁয়াজ কুচি, যে যেমন পছন্দ করবেন, অনেকটাই পেঁয়াজ কুচি দিলাম। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কা, যেহেতু আগে কাঁচা লঙ্কা দিয়েছি তাই ঝালটা একটু দেখে দেবেন। এবার রসুন বাটাটা দিয়ে দিচ্ছি অল্প, আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। অল্প রসুন বাটা এতে করে টেস্টটা আরও ভালো হয়। এটা মিক্সিতে পেশার সময় দেওয়া যেত। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প, এবং খুব পরিমাণ মতো এগুলো দিয়ে দিতে হবে হাফ টিস্পুন করে। এবার খুব ভালো করে নুন দিয়ে এবার ভালো করে এটাকে মেখে নিতে হবে। দিয়ে এবার অল্প বেসন দিয়ে দিতে হবে। অনেকে চাইলে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো, বেসনও দিতে পারো। আমি এখানে বেসন দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এটাতে আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই, এতেই আটো আটো করেই মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার প্যানেতে তেলটা গরম হয়ে এলে, খুব ভালো করে গরম হয়ে গেলে অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে এটাকে আমি একটুখানি শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। এগুলো হাতের সাহায্যে যার যেমন ইচ্ছা পকোড়া কিংবা ছোটো ছোটো করে যেরম যার শেপ দেওয়া যায়। পকোড়ার তো কোনো নির্দিষ্ট শেপ হয় না, তো যেমনভাবে যে যেরম পারবে সেরম হিসেবে আমি একটু হাতে করে একটুখানি হাতের সাহায্যে একটু ইয়ে করে নিয়ে দিয়ে দিচ্ছি গোল গোল করে। এবার এটাকে খুব ভালো করে এপিট ওপিট সোনালি করে ভেজে নিতে হবে। গ্যাসটা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, যাতে ভেতর থেকে ডালটা একটু সেদ্ধ হয়ে যায়, আবার খুব ক্রাঞ্চিও থাকে। তো তাই অল্প একটু মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে। খুব বেশি গ্যাস দিলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে এবং জিনিসটা অত খেতে ভালো হবে না, ভেতর থেকে ডালটা সেদ্ধ হবে না। তাই অল্প গ্যাস দিয়ে এটাকে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেবো লাল লাল করে। খুব ভালো করে লাল লাল করে দেখুন ওপিটটাও খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি, একদম ভেজে রেডি হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব তেল থেকে। দেখুন কত সুন্দর হয়েছে পকোড়াগুলো। যতটা খেতে টেস্টি হয় ততটাই দারুণ হয়। হাত দিয়ে দেখবেন পুরো একদম মুচমুচে হবে ভেতর থেকে, খেতে দারুণ লাগবে। বৃষ্টির দিনে তো এমনি দিনও জমে যাবে খেতে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ।